আজকে এখানে অভিভাবকরা আছেন, এখানে অনেক অভিভাবক এখানে আছেন। আমরা মনে করি আমার সন্তান, আমার পাশের বাসার ভাবির মেয়েটা গানে ফার্স্ট হয়েছে, আমার মেয়েকেও গানে ফার্স্ট হইতে হবে। আমার ভাইয়ের ছেলেটা নাচে ফার্স্ট হয়েছেন, আমাকেও মেয়েকেও ছেলেকেও নাচে ফার্স্ট হইতে হবে, পড়াশোনাও ফার্স্ট হইতে হবে। না, আপনার ছেলের সন্তানের জন্য সকল কিছু আসে নাই। একবার একটা বনের রাজা সিংহ একটা প্রতিযোগিতার আয়োজন করেছে, শিশুদেরকে নিয়ে, তার বাচ্চাদের একটা প্রতিযোগিতা আয়োজন করেছে। তো বনের রাজা সিংহ তার ছেলেকে বলে, বাবা এদিকে আসো, তোমার বাবা আয়োজন করছে, তোমাকে কিন্তু ফার্স্ট হইতে হবে, মনে রাখবা। তো সে বলছে, ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব। প্রথম প্রতিযোগিতা সাঁতার প্রতিযোগিতা। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহের ছেলেকে পিছনে ফেলে, জিরাফের ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে, আর সিংহের ছেলে সবার লাস্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ, কিরে তোর বাবা বনের রাজা, তুই হলি লাস্ট, তোর সর্বশেষ সতর্ক করলাম, এরপরে যদি তুই ফার্স্ট না হোস তাহলে তোর আমি ত্যায্য করে দিব, তোর মতো ছেলে আমার আর দরকার নেই। পরের প্রতিযোগিতা উড়ার প্রতিযোগিতা। দেখা গেল উড়ার প্রতিযোগিতা বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহর ছেলেকে পিছনে ফেলে, জিরাফের ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে, আর সিংহ সবার লাস্ট। সিংহ পরে তার সন্তানকে ডেকে এনে ত্যায্য করে, তোর মতো সন্তান আমার আর দরকার নেই। আজকে আপনার সন্তান সকল কিছুর জন্য সৃষ্টি করা হয়নি। আপনার সন্তান সকল যোগ্যতা আপনার সন্তানের মধ্যে নেই। আপনার সন্তানের মধ্যে একটা সুপ্ত প্রতিভা আছে, সেই প্রতিভাটা বের করার দায়িত্ব আপনার। আপনার সন্তানের মধ্যে একটা স্পেশালিটি আছে যেটা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, সেই স্পেশালিটিটা বের করার দায়িত্ব আপনার। আপনার আপনার সন্তানকে যত টাকা খরচ করার জন্য আপনার ক্ষমতা আছে তার অর্ধেক খরচ করবেন। যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন, আর যতটুকু সময় তার জন্য বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? তারপরে শিক্ষার্থী যারা আছো, তোমাদের মা বাবা তোমাদের সবচেয়ে, আমি বেশ শেষ করবো, আমি তোমাদের মা বাবা তোমাদের সবচেয়ে কাছের। আজকে এখানে উইকেন্ড, সারা সপ্তাহ ধরে কাজ করেছে, মা বাবা একটু বিশ্রাম নিবে না, তোমাদের জন্য এখানে চলে আসছে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে মা এবং বাবা। একটা মেডিকেল সায়েন্স বলে একটা মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে 45 ইউনিট, তার চেয়ে বেশি হলে সে হয়তো বেহুশ হয়ে যায়, না হলে সে মারা যায়। আর সন্তান, মা যখন সন্তান প্রসব করে তার ব্যথার ইউনিট হচ্ছে 55। বলে 30টি হাড় একসাথে ভাঙলে যেমন ব্যথা পায়, তার চেয়ে বেশি ব্যথা পায় মা। এবং 2 বছর তোমাকে যে লালন পালন করে, পৃথিবীর মানুষের মতো এত অসহায়, তোমরা দেখবে গরু যখন বাচ্চা দেয় তখন বাচ্চা দেওয়ার সাথে সাথে গরু এক দৌড় দেয়, বাছুর এক দৌড় মারে। কিন্তু মা, কিন্তু একটা মানুষ যখন সন্তান যখন আসি আমরা, তখন 2 বছর আমাদের অন্যের উপর নির্ভর করতে হয়। একটা গবেষণা আসছে, মা 2 বছরে যে পরিমাণ কষ্ট করে ঘুম ত্যাগ করে, সেই ঘুমের পরিমাণ হচ্ছে প্রায় 6 মাস ঘুম যায় না মা। এই সন্তান এত কষ্ট করে যে বাবা সারাটা দিন শুধু বাবা যেখানে কাজ করে সেখানে একটু একটু হলে যেও, গিয়ে দেখে এসো কি পরিমাণ কষ্ট করে তোমার জন্য, শুধু তোমার জন্য। বাবা একটু গরম, বাবা একটু বাজে কথা বলে খারাপ লাগে আমাদের কাছে, বাবা মা একটু বাধা সৃষ্টি করে। বাবাকে বলা হয় সূর্যের তাপ, তাপে সূর্যের মতো। সূর্য যেমন আমাদেরকে আলো দেয়, সূর্য যদি না থাকে যেমন পৃথিবী অন্ধকার হয়ে যায়, তেমনি তোমার বাবা যদি তোমাকে না থাকে তেমনি তোমার জীবনটা অন্ধকার হয়ে যাবে। তো সুতরাং মা বাবার প্রতি সে মমত্ববোধটা তোমরা রাখবা। একবার একটা বাবা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল, ছেলে বলে, আচ্ছা বাবা ঘুড়িটা কিসের কারণে উঠছে? বাবা বলে সুতার কারণে। ছেলে, বাবা আমি দেখছি সুতা ঘুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা শিক্ষা দেওয়ার জন্য সুতাটা ছিঁড়ে দেয়। কিছুক্ষণ পর ঘুড়িটা লাফঝাপ করে পড়ে যায়। তখন বাবা বলল, দেখো তোমার কাছে অনেক সময় টানটা মনে হয় স্বাধীনতা খর্ব, কিন্তু এই টান না থাকলে তোমার জীবনে ঘুড়ি উড়বে না, উড়বে না, উড়বে না। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য হলে ছাত্র থাকতাম। আমি যখন সূর্যসেন হল পড়ি, আমাদের একজন নাইট গার্ড ছিলেন, উনি সারা ধরে নাইট ডিউটি দিতেন। একদিন দেখলাম উনি সকালে পিঠা বিক্রি করছেন। তা আমি বললাম, মামা আপনি সারা দিন নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি, আপনি ঘুমানটা কখন? বলছে, মামা আমার জন্য দোয়া করবো, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস পায় আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো। এখান থেকে আমার খুব স্বপ্ন আমার ছেলে ঢাকা মেডিকেলে পড়বে। তাই আমি বললাম, আমার ছেলেকে ধর্মকর্ম শিখান তো। বলছে না এমনি সময় পায় না, ফিজিক্স কেমিস্ট্রি পড়ে সময় পায় না, এমনি আমার ছেলে ভালো ছেলে। আমি তারপরে মামা একটু ধর্ম শিখাই। কিছুদিন যাওয়ার পর দেখি দুপুরে ফল বিক্রি করছে। তা আমি বললাম, মামা সারাদিন নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি, আপনি ঘুমানটা কখন? বলছে, মামা আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, আমার ছেলেকে আমি এই কোচিংয়ে ভর্তি করতে 20-30 হাজার টাকা লাগবে, এই জন্য আমি একটু কষ্ট করছি। আর আমি আমার ছেলে ঢাকা মেডিকেল চান্স পর আমি চাকরি ছেড়ে দিব, রাতে ঘুমাইতে পারি, চাকরি আমি করবো না। পরে আমি ওনাকে নিয়ে রেটিনা নিয়ে গেলাম। রেটিনা নিয়ে তখন আমি রেটিনার ইংলিশ টিচার ছিলাম, আমি রেটিনা নিয়ে ওনাকে ছাড়ের ব্যবস্থা করে দিলাম। ছাড়ের ব্যবস্থা করার পর কিছুদিন পরে মামা আমার রুমে মিষ্টি নিয়ে আসলো। কি উদ্বেলিত, কি আনন্দিত, কি উদ্ভাসিত, এসে বলে যে মামা আমার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। সন্তানের আনন্দে পিতামাতা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই। 6 মাস কি 7 মাস যাওয়ার পর একদিন আমি রাতের 12:30টার দিকে আমি হল থেকে বেরোচ্ছিলাম, ব্যায়াম করবো, মল চত্বরে যাব। দেখছি মামা কান্না করছে। আমাকে দেখে তার কান্নাটা আরো বেড়ে যায়। মানে মামা আপনি কান্না করছেন, কি হয়েছে মামা? বলছে মামা আমাকে ক্ষমা করবে। যে মামা কি হয়েছে আপনি আমার সাথে শেয়ার করুন। না মামা কিছু হয় না। বলছে মামা কি হয়েছে আপনি আমাকে বলুন। বলছে মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত, মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত। গতকাল বাসায় এসেছিল, শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমি এবং আমার ওয়াইফকে আমার ছেলে সুস্থ করবে। আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে।
এমন অসভ্য ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। আমার ভাইয়ের ছেলে দিন মজুর, সারাদিন এসে রিক্সা চালিয়ে এসে মা বাবার সাথে একসাথে খাওয়া দাওয়া করে। বিশ্বাস করেন মামা, আজকে 3 মাস আমি আমার ছেলেকে দেখি না, আজকে 3 মাস আমি আমার ছেলেকে দেখি না। With due respect to our guardians, এখানে যারা গার্ডিয়ান্স আপনাকে সম্মান রেখে বলছি, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না। এ ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়াকফিদ লাহুমা জানাউজ্জুল মিনার রহমা ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনাকে ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলেছে, মান লাইসা মাল্লাম ইউহারামা সগীরা ওয়ালাম ইউয়াকিরু কাবীরা, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে শ্রদ্ধা না করো। It's religion, each and every religion are respect parents. অত সৈন্য হকিল কামরূপ রহিত কাপদিগিনী নির্বিষ্টা হদল বাগ পিঙ্গ কদলী কুঞ্জ প্রমদ বানরা। প্রত্যেকটি ধর্ম বলেছেন পিতামাতাকে শ্রদ্ধা করার জন্য। তো সুতরাং আপনি সন্তানকে যা কিছু পড়াবেন, ধর্ম শিক্ষা দিতে ভুলে যাবেন না।